স্বাগতম চব্বিশ ঘন্টার আবহাওয়াতে। মানে আজ আমি বিশ্লেষণ করব ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কোন কোন জেলায় থাকতে পারে, মন্থার ল্যান্ডফলের প্রভাবে সোমবার কি ঘটনা ঘটতে পারে। তাই চোখ রাখুন চব্বিশ ঘন্টার আবহাওয়াতে। ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য ও দক্ষিণ পশ্চিম অংশে শক্তি বাড়িয়েছে। এই নিয়ে আবহাওয়ার অফিস দপ্তর বলছে এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূলে ল্যান্ডফল করতে পারে বলে জানা যাচ্ছে। এই মান্থা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে সরাসরি আঘাত আনার সম্ভাবনা কম থাকলেও তার কিছুটা হলেও প্রভাব থাকতে পারে। এই মান্থা কতটা শক্তি বাড়াবে, কোন দিকে গতি অগ্রসর হবে, মান্থার ল্যান্ডফলের প্রভাবেও কি গতি বাড়তে পারে, সরাসরি চোখ রাখুন চব্বিশ ঘন্টা আবহাওয়াতে। এবার আসি সোমবার দিকে। আমাদের এলাকার পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের সীমানা মান্থার সরাসরি আঘাত না পড়লেও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা জরুরি। যেখানে মান্থার প্রভাব খুবই কম সেই সব উপকূলীয় এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। স্বাভাবিকের তুলনায় দমকা হাওয়া ও সমুদ্রের স্রোত একটু বেশি হতে পারে। সমুদ্রের জল ফুলে ওঠা ও ঢেউয়ের সম্ভাবনা বেশি রয়েছে। মৎস্যজীবী ও সমুদ্রের এলাকায় বসবাসকারী মানুষদের বিশেষভাবে সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্রের গভীরে যাওয়া এড়িয়ে চলো। সাধারণভাবে ঝড়ের প্রভাব শহরের মধ্যে না থাকলেও খোলা জায়গায় বেশি প্রভাবের সম্ভাবনা রয়েছে। সতর্ক থাকলে যে কোনো বড় বিপদ এড়ানো সম্ভব। তাই চব্বিশ ঘন্টা আবহাওয়া যে কথাগুলো বলছে সেই কথাগুলো মাথায় রাখুন। উপকূলীয় এলাকায় বসবাস করলে বিশেষভাবে সতর্কতা থাকুন। যদি বাতাস হঠাৎ করে রাতে বেড়ে ওঠে, আশ্রয় নেওয়ার জন্য কোনো উঁচু জায়গায় নিরাপদ স্থান খুঁজে রাখুন। মৎস্যজীবীদের বিশেষ করে বলা হচ্ছে গভীর সাগরে যাওয়া এড়িয়ে চলুন। আর আবহাওয়ার আপডেট নিয়মিত পেতে বা সবার আগে পেতে তবে চোখ রাখুন চব্বিশ ঘন্টার আবহাওয়াতে। আর একটি বিশেষ ঘোষণা, যদি তোমাদের আবাস যোজনা ঘরের লিস্ট নাম থাকে আর ভেরিফিকেশন না হয়ে থাকে তবে স্ক্রিনে শো হওয়া ওই ভিডিওতে ক্লিক করুন। ততক্ষণের জন্য অন্যকে সুরক্ষিত রাখুন ও নিজে সুরক্ষিত থাকুন।